গোকুল থেকে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় চলে যাওয়ার বহু বছর পরেও তার ঐশ্বরিক লীলা সেখানকার মানুষের হৃদয়ে প্রতিধ্বনিত হতো। কিন্তু সেখানে একজনই ছিল যার হৃদয় সর্বদা শ্রীকৃষ্ণের দুঃখে বিদীর্ণ হতো। তিনি হলেন মা যশোদা। যশোদা কৃষ্ণের জন্মগত মা ছিলেন না, কিন্তু তিনি তাকে অসীম ভালোবাসা দিয়ে লালন পালন করেছিলেন। প্রতিবেশীরা সব সময় তাকে ধন্য ধন্য করত এবং স্বয়ং ঈশ্বরের মা হিসাবে দেখত। কিন্তু কেবল যশোদাই জানত তার সন্তান লালন পালনের যন্ত্রণা। তার আদরের কানাই বহু বছর ধরে তার কাছে আসেনি। তাই লোকমুখে তার ছেলের রাজা হবার কাহিনী, বিভিন্ন অলৌকিক ঘটনা এবং সমুদ্রের ধারে তার প্রাসাদের গল্প শুনেছিলেন। কিন্তু এগুলির কোনোটি তার আদরের কানাইকে না দেখার ব্যথায় প্রলেপ ফেলতে পারেনি। তাই মা যশোদা প্রতিদিন সকালে স্নান করে তুলসী গাছের পাশে একটি রূপার থালায় মাখন রাখতেন, কারণ তিনি জানতেন যে তার কানাই ছোটবেলা থেকেই মাখন খেতে খুব ভালোবাসত। মা যশোদা প্রতিদিন রূপার থালায় মাখন, ক্ষীর, ছানা ও বিভিন্ন সব সুন্দর সুন্দর খাবার রেখে দিত এবং ভাবত যে একদিন নিশ্চয়ই তার আদরের কানাই আবার মা মা বলে তার কাছে ছুটে আসবে, হাসি মুখে আবার সব জিনিসপত্র চুরি করবে আর হাসতে হাসতে তার কোলে ছুটে আসবে। একদিন সকালে আকাশে ভীষণ মেঘ দেখা দিল। হঠাৎ একটি ছেলে গোকুলে এসে পৌঁছালো। তার পায়ে কোনো জুতো ছিল না, শরীরে কোনো জামাও ছিল না, কেবল ছোট্ট একটি বাঁশি তার কোমরে আটকে ছিল। তার চোখগুলো দেখে মনে হচ্ছিল সে যেন বহুদিনের পুরনো কোনো মানুষ। ধীরে ধীরে সে মা যশোদার বাড়ির দরজায় এসে উকি দিতে লাগল। তা দেখে মা যশোদা দৌড়ে ঘর থেকে বেরিয়ে এসে জিজ্ঞাসা করলেন, বাছা, কে তুমি? তোমার নাম কি? কোথা থেকে এসেছো? ছেলেটি মায়াভরা চোখে তার দিকে তাকিয়ে বলল, আমার বাড়ি ওই পাশের গ্রামে। আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? এই কথা শুনে কানাইয়ের মুখটা মনে করে মা যশোদার মনটা কেমন যেন আহ্লাদে গলে গেল। তিনি সঙ্গে সঙ্গে তাকে আদর করে ঘরে নিয়ে এসে কৃষ্ণের জন্য রাখা মাখনটি তাকে খেতে দিলেন। পেট ভরে খাবার খাওয়ার পর বালকটি আনন্দে আত্মহারা হয়ে গুনগুন করে গান গেয়ে উঠল। হঠাৎ মা যশোদার হৃদয় কেঁপে উঠল। এই সূর্যে তার বহুদিনের চেনা। কান্না ভরা চোখে তিনি জিজ্ঞাসা করলেন, তুমি এটা কোথা থেকে শিখেছ?
এই কথা শুনে ছেলেটি হাসল এবং বলল, আমি বাঁশিও বাজাতে জানি, তুমি কি শুনতে চাও? মা যশোদা সম্মতি দিতেই সে তার বাঁশিটি বের করে বাজাতে শুরু করল। হঠাৎ মা যশোদা দেখতে পেলেন ঝাঁকে ঝাঁকে পাখিরা ঘরে ফিরে আসার মতো সেই বাঁশির সুরে বাতাসে উড়ে উড়ে খেলা করতে লাগলো। মাঠের গরুগুলো চড়া বন্ধ করে দিয়ে এক জায়গায় স্থির হয়ে সেই বাঁশির সুর শুনতে লাগলো। ময়ূরেরা আনন্দে তাদের পালক ছড়িয়ে দিয়ে নৃত্য করতে লাগলো। এমনকি এক সময় বাতাসও সেই বাঁশির সুর শোনার জন্য থমকে গেল। যশোদামা মুগ্ধ হয়ে তার চোখ বন্ধ করে ফেলল। এক মুহূর্তের জন্য মনে হলো তার কানাই যেন তার সামনে এসে হাজির হয়েছে। হঠাৎ মা যশোদার চোখের সামনে ভেসে উঠল কানাইয়ের সেই ছোট্টবেলার দৃশ্য। তিনি দেখলেন তার কানাই আবার তরুণ হয়ে উঠোনের মধ্যে দৌড়াদৌড়ি করছে, আর তিনি তার পিছনে পিছনে তাকে তাড়া করছেন। তিনি আরও দেখলেন তার ছোট্ট কানাইয়ের গালে মাখন লেগেছিল এবং তার চোখ ছিল দুষ্টুমিতে ভরা। হঠাৎ সেই বাঁশির সুর বন্ধ হয়ে গেল। চমকে উঠলেন মা যশোদা। তিনি আতঙ্কিত হয়ে দেখলেন সেই বাচ্চা ছেলেটি আর সেখানে নেই। ঘর থেকে ছুটে বেরিয়ে এসে পাগলের মতো তাকে চারিদিকে খুঁজতে লাগলেন আর চিৎকার করে কাঁদতে কাঁদতে বললেন, বাছা, তুমি কোথায়? দয়া করে ফিরে এসো। কিন্তু তার সব কান্নাই বৃথা গেল। সারাদিন খাওয়া দাওয়া কিছুই করলেন না মা যশোদা। সন্ধ্যা নেমে গেল। অবশেষে ক্লান্ত মা যশোদা ঘুমিয়ে পড়লেন। তিনি যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখন তিনি তার স্বপ্নে কানাইকে দেখতে পেয়ে মা যশোদা বললেন, আমি তোমার প্রাসাদ বা তোমার অলৌকিক ঘটনা, তোমার সম্পদ কিছুই জানতে চাই না। তুমি শুধু একবার, শুধু একবার আমাকে দেখা দাও, তবে দেবতা হিসাবে নয়, আমার সন্তানের মতো। পরের দিন সকাল, ঘাসের গায়ে লেগে থাকা শিশির তখনও শুকায়নি। ঠিক এমন সময় তার আদরের কানাই মা যশোদার বাড়ির দরজায় এসে দাঁড়ালো। গায়ে ছিল হলুদ রেশমের পোশাক, মাথায় ছিল ময়ূরের পালক এবং হাতে ছিল সেই পরিচিত একটি বাঁশি, আর মুখে সেই ভুবন ভোলানো হাসি। তাকে দেখে মা যশোদার নিঃশ্বাস আটকে গেল। তিনি বারবার তার চোখ খুলে দেখতে লাগলেন তিনি স্বপ্ন দেখছেন কিনা। অবশেষে সে ফিসফিস করে বলল, মা, এই তো আমি এসে গেছি।
কানাইয়ের ডাকে মা যশোদার হৃদয় গলে গেল। তিনি তার আদরের কানাইকে জড়িয়ে ধরে বলতে লাগলেন, আমার কাছে আসতে এত দেরি করে দিলি বাবা? এই কথা শুনে কানাই মাথা নিচু করে বলল, পৃথিবীর যে আমাকে প্রয়োজন মা, যুদ্ধ শেষ হতে হবে, ধর্ম পুনরুদ্ধার করতে হবে, আরও অনেক কাজ বাকি, কিন্তু আমি তোমাকে কখনো ভুলিনি মা। এই বলে কানাই তার মাকে জড়িয়ে ধরে ছোটবেলার মতো তার কাঁধে মুখ লোকাতে লাগল। এরপর মা যশোদা সুস্বাদু খাবার বানিয়ে সাজানো রূপার থালাটি তার আদরের কানাইয়ের হাতে তুলে দিয়ে তাকে যত্ন করে খাওয়াতে লাগলেন। সারাদিন একসাথে বসে দুজনে অনেক গল্প করলেন। এইভাবে সারাটা দিন কেটে গেল। অবশেষে সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে কানাই যশোদা মাকে বলল, মা, এবার যে আমায় যেতে হবে। মুহূর্তের মধ্যে যশোদা মায়ের চোখ জলে ভরে উঠল। তা দেখে কানাই বলল, আমাকে যে যেতেই হবে মা, তুমি এই বাঁশিটা তোমার কাছে রাখো। যখনই আমার জন্য তোমার মন খারাপ করবে তখন তুমি এটাতে ফু দিও, তাহলেই আমি তোমার কাছে হাজির হব। এই বলে কানাই অদৃশ্য হয়ে গেল। সেই দিন থেকে যশোদা মা আর কখনো দুঃখ পেতেন না। এরপর যখনই কানাইয়ের জন্য তার মন খারাপ করত তখনই তিনি ওই বাঁশিতে ফু দিতেন আর তার কানাইয়ের উপস্থিতি বুঝতে পারতেন। তিনি তার মনকে সর্বদা সান্ত্বনা দিতেন এই ভেবে যে তার কৃষ্ণ ফিরে এসেছিল, তবে রাজা হিসাবে নয়, বরং তার ছোট্ট ছেলে হিসাবে, আর এটাই তার জন্য যথেষ্ট ছিল। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং মা যশোদার সুন্দর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।